وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ভাই ও বোনেরা, শুনলেন তো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে, তার সাথীদেরকে এবং আহলে বাইতদেরকে কিভাবে হত্যার পর হত্যা করেছিল। অর্শ্ব খুরে ইমাম দেহ দলিত মথিত বিদীর্ণ, ইমামের শির কর্তন ও মালামাল লুট করেছিল। এর ঘটনা শুনুন। তারিখুত তাবারির তৃতীয় খণ্ড 365 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, قال وجد بي الحسين بي الحسين عليه السلام حين قتل 33 طعنة ضربة إلى الأخير العبارة। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হবার পর তার পবিত্র দেহে 33টি তলোয়ারের আঘাত পরিলক্ষিত হয়। ইমাম হুসাইনের যাবতীয় জিনিসপত্র ছিনিয়ে নিয়ে যাওয়া হয়। বাহার এমনে কাম নেয় পরনের পায়জামা, কায়েস এমনে আশআস নিয়ে যায় চাদর মোবারক। এটি ছিল মোটা খাজি কাপড়ের, পরে তার নাম হয়ে যায় চাদরওয়ালা কায়স। আসওয়াদ সে পাদুকা মোবারক বনু নাশালের এক ব্যক্তি নিয়ে যায়। তলোয়ার লোকেরা ইমামের মালামাল লুট করে, খুশবু কাপড়, উট সবই লুট হয়ে যায়, আসবাবপত্র সব লুটে নিয়ে যায়। মহিলাদের পরনের কাপড় পর্যন্ত ছিনিয়ে নেওয়া হয়। কি পাপিষ্ঠ, কি পশু আচরণ এজিদ বাহিনীর। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু দিনের বহু সময় পর্যন্ত টিকে থাকেন। লোকেরা ইচ্ছা করলে তাকে হত্যা করে ফেলতে পারত, কিন্তু কেউ এই পাপ করতে অগ্রসর হয়নি। অন্যান্য দ্বারা এ কাজ হয়ে থাকে, আমি সরে থাকি। এ ভাব ছিল সীমার উস্কানি দিয়ে বলল, এ ভাব ছিল সীমার উস্কানি দিয়ে বলল, তোমাদের কি হলো? এখনো লোকটিকে সময় দিয়ে রেখেছো কেন? কি দেখছো? তাকে হত্যা করো না কেন? হত্যা করো না কেন? তোমাদের মায়েরা তোমাদের জন্য কাঁদুক। তখন চারদিক থেকে পুনরায় আক্রমণ শুরু হয়। জোর এমনে সুরাইক তাইমি ইমামের বাম হাতে আঘাত করে আর কাঁধের উপর প্রহার করে। অতঃপর তারা ফিরে যায়। তিনি তখন উঠতে গেলে উবুর হয়ে পড়ে যান। এই অবস্থায় তার উপর আক্রমণ চালায় নখরি গোত্রের সিনান ইবনে আমর। সে ইমাম আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্শা দিয়ে আঘাত করে। তখন ইমাম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিতে পড়ে যান। সিনান খাউলি ইবনে ইয়াজিদকে শির মুবারক কেটে ফেলতে বলে। সে শির মুবারক কাটতে গেলে তার হাত কেঁপে উঠে, গায়ে কম্পন ধরে যায়। তখন সে দুর্বলতা দেখায়। তাকে ধমক দিয়ে নরঘাতক সিনান তাকে বলে, তোর বাহু চূর্ণ হোক, তোর দু হস্ত ছিন্ন হোক। সে নিজে নেমে এসে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে জবাই করে ফেলে। নাউজুবিল্লাহ, তার শির মুবারক কেটে ফেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতঃপর সে শির মোবারক খাউলি ইবনে ইয়াজিদের হাতে তুলে দেয়। খাউলি ইবনে ইয়াজিদ প্রথমে ইমাম হুসাইনকে আঘাত করেছিল তরবারি দিয়ে। ইমাম হুসাইনকে শহীদ করি এজিদের লোকেরা ক্ষান্ত হয়নি। উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশ মতো তার লাশ অশ্ব খুরে দলিত করা হয়। ইসহাক ইবনে হায়াত হাজরামি, আব্বাস ইবনে মারসাদ অশ্ব পদদলনে নেতৃত্ব দেয়।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।